মধ্যে এরকম ইয়াং হ্যান্ডসাম একজন ডিরেক্টর দেখে আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম।
তেল মারা বাদ দেন। রুমের মধ্যে ঢুকে আপনি আপনার জিন্স টি শার্ট খুলে ফেলে দিলেন।
খুলে ফেলে দিলাম। ও মা, কি বলেন আপনি? আমি সামাজিক ছবিতে কেন অসামাজিক কাজকর্ম করতে যাব?
What nonsense! আপনি তো নায়কের মা।
এই বেড়া, আমি কি নায়কের মায়ের মতো দেখতে নাকি?
হ্যাঁ,
এই কি বলেন, আমার এখন নায়কের বাচ্চার মা হওয়ার সময়। হ্যালো, আসসালামু আলাইকুম ঘন্টু ভাই, কেমন আছেন? হ্যাঁ, আপনার মতো একজন স্বনামধন্য প্রডিউসার আমাকে ফোন দিবে, এটা তো আমার সাত কপালের ভাগ্য। কি, আপনার নতুন সিনেমার নায়িকাদের লিড রোল আমি? কি বলছেন? 22 কেজি ওজন কমাতে হবে? ঠিক আছে ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। আপনি যদি আপনার ডিরেক্টরকে একটু আমার বাসায় পাঠিয়ে দিন, একসাথে স্ক্রিপ্টিংটা করে ফেলি। খুশিতে গলাটা ভারী হয়ে উঠেছে আর কি। ঠিক আছে, আল্লাহ হাফিজ, বাই বাই। আল্লাহ বাচ্চা, গলাটা ভাঙছে। কে?
আমি ডিরেক্টর,
আসুন আসুন, এই নায়িকা সব ডিরেক্টরদের জন্য দরজা খুলে রেখেছে, আসুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে এসেছেন?
আমাকে প্রডিউসার ঘন্টু ভাই পাঠিয়েছেন।
মাত্রই তো কথা হলো, এত তাড়াতাড়ি আপনি?
শুভ ভাই বলছেন না 3 মিনিটের স্ক্রিপ্ট, এখন কি 1.5 ঘন্টা জ্যাম ঠেলে আসবো না?
ও আসলে আপনার মধ্যে এরকম ইয়াং হ্যান্ডসাম একজন ডিরেক্টর দেখে আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম।
তেল মারা বাদ দেন। যেই সিনেমার গল্প নিয়ে এসেছি সেটা একটা সামাজিক সংস্কারমূলক সিনেমা।
সেটাই বলেন, ওটা ইম্পর্টেন্ট। সামাজিক সংস্কারমূলক। আমার না সবসময় একটা ইচ্ছা ছিল আমি একটা মানে সামাজিক ছবিতে কাজ করবো আর কি। তো আপনার সিনেমার নামটা জানি কি?
আমার সিনেমার নাম হচ্ছে দায়িত্ব কারে কয়।
দায়িত্ব করে কয়। ও wow, very nice very nice. তারপর ওকে, ইয়েস, আমি হেঁটে যাচ্ছি,
গল্পটা শোনেন। প্রথম দৃশ্য, ক্লোজ শটে আপনি হেঁটে যাচ্ছেন, আপনার পরনে জিন্স এবং T shirt.
Jeans T shirt,
Jeans T shirt পরে আপনি রুমের মধ্যে এসে, রুমের মধ্যে ঢুকে আপনি আপনার জিন্স টি শার্ট খুলে ফেলে দিলেন।
রুমের মধ্যেও ঢুকলাম, খুলে ফেলে দিলাম। ও মা, কি বলেন আপনি? আমি সামাজিক ছবিতে কেন অসামাজিক কাজকর্ম করতে যাব?
What nonsense! সামাজিক ছবি বলেই তো আপনি ওয়েস্টার্ন খুলে ফেলে বাংলার তাঁতের শাড়ি পরবেন।
ও শাড়ি, শাড়িতে আবার আমাকে কিন্তু সুন্দরী লাগে দেখতে, আপনি দেখেছেন না?
তারপরে শোনেন, অবশ্যই অবশ্যই, তারপরে শোনেন, শাড়ি পরে আপনি রুম থেকে বের হলেন, রুম থেকে বের হয়ে সোজা চলে গেলেন বারে।
Thank you. বেরোলাম বারে, ভাই একটা সিঙ্গেল মল্ট অর্ডার করি।
ছি, শোনেন, বারে গিয়ে আপনি একটি খালি চেয়ারে বসলেন, বসলেন, বসে পকেট থেকে একটি গ্যাস লাইট বের করলেন।
আচ্ছা আচ্ছা, বসলাম বসলাম বস। ভাই একটা বিড়ি ধরে।
মাদককে না বলুন।
আরে আচ্ছা ঠিক আছে, বলেন।
গ্যাস লাইট বের করে আপনি হিরোইনের মতো স্টাইলে পুরো বার জ্বালিয়ে দিলেন।
এই মা, বার জ্বালাতে যাবো কেন? আপনি এসব কথা বলতেছেন, বার কি জ্বালানোর জিনিস নাকি?
এটা একটা সামাজিক সংস্কারমূলক সিনেমা।
আচ্ছা
বার জ্বালিয়ে দিয়ে আপনি সমাজকে বার্তা দিবেন মাদক সমাজের জন্য ক্ষতিকর, ক্ষতিকর, ক্ষতিকর।
ভাই, আপনার পুরো সিনেমা জুড়ে কি এসব উদ্ভট কর্মকাণ্ড নাকি?
উদ্ভট কর্মকাণ্ড মানে কি? আরে এটাই তো সমাজ সংস্কার ভাই।
বাই বাই বাই, এই যদি হয় আপনার সমাজ সংস্কারের যদি মানে দৃশ্য, আমি এটাতে কাজ করতে চাই না, আমি বার জ্বালাতে পারবো না, সরি।
আচ্ছা শোনেন, আর একটা গল্প আছে, অ্যাকশন ধর্মী সিনেমা।
বলেন। অ্যাকশন ধর্মী বাবা, অনেকদিন ইচ্ছা ছিল আমি একটু অ্যাকশন ধর্মী কাজ করবো।
আমারে মারতেছেন কেন?
সরি, আসলে একটু ওই যে অ্যাক্টের মধ্যে ঢুকে গিয়েছিলাম। আমি খুব তাড়াতাড়ি আবার ঢুকে যেতে পারি কিন্তু, মানে অভিনয়ের মধ্যে আমি ভালো নায়িকা।
বুঝতে পারতেছি,
আচ্ছা ভাই, আপনার এই সিনেমাতে আমার রোল কতটুকু এটা একটু বলেন না।
পুরো সিনেমাই তো আপনাকে নিয়ে।
আমি তো এটাই চেয়েছিলাম।
এই গল্পের শুরু হয় এতিম নায়ককে দিয়ে।
আরে ইস ইস,
নায়ক এতিম, ছোটবেলায় নায়কের মাকে মেরে ফেলে ভিলেন, দূর থেকে নায়ক দেখে ফেলে।
জঘন্য। তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
জি। এরপর নায়ক তার কবরের সরি ভুল হয়ে গেছে।
আচ্ছা, ব্যাপার না, ব্যাপার বল।
এরপর নায়ক তার মায়ের কবরের মাটি ছুঁয়ে প্রতিজ্ঞা করে, শপথ করে,
প্রতিজ্ঞা করে, শপথ করে। হ্যাঁ ভাই, শপথ।
প্রতিজ্ঞা করে,
আরে ভাই, একটা তো স্টিক করেন না।
ও সরি, ভিলেনকে সে খুন করবে।
হ্যাঁ, খুন কর ভাই, আমি হলেও করতাম। ঠিক আছে, ভেরি গুড স্ক্রিপ্ট ভাই, ভেরি গুড স্ক্রিপ্ট। কিন্তু ভাই একটা কোয়েশ্চেন, আমি কোথায় এখানে?
শুরু করতে দেন, গল্পই তো শুরু করি নাই।
আচ্ছা ঠিক আছে, বলেন।
নায়ক বড় হয়, নায়ক ভিলেনের খোঁজে বেরিয়ে পড়ে, পকেটে বন্দুক।
বড় হয় বেরিয়ে যায়। ভাই আমার না এক্স বয়ফ্রেন্ড একটা বন্ধু ছিল, আমি বন্দুকও চালাতে পারি, আমি পারি না এমন কিছু নাই।
এক্স ফালাইয়া প্রেজেন্টে আসেন মিয়া।
আচ্ছা ঠিক আছে বলেন। সরি সরি।
নায়ক ছুটছে ছুটছে,
ছুটছে ছুটছে ছুটছে। ভাই আমি না ঘোড়া চালাতে পারি, আমি ঘোড়াও চালাতে পারি, আমি চালাইছি তো লাস্ট মান্থে যখন বিদেশে।
ঠিক আছে আসেন ওঠেন।
চলেন ভাই, ছুটছে।
আরে সরেন না মিয়া, ব্লকিং নষ্ট করে দিতেছেন তো।
Sorry, please continue.
নায়ক ছুটছে এদিকে, আরে এইদিকে, ওদিকে, দেশে বিদেশে।
ছুটছে এদিকে, ও এদিকে, ওদিকে, দেশে বিদেশে।
আপনারা গাধা
আমি একটা, আপনি এসব কি সব কথাবার্তা বলেন, আমি গাধা মানে?
তো আমারে কপি করতেছেন কেন?
ভাই ওই যে আমি স্ক্রিপ্টের মধ্যে ঢুকে যাই তো কন্ট্রোল করতে পারি না নিজেকে, বুঝছেন? Sorry sorry, please continue.
এরপর নায়ক ফাইনালি ভিলেনের রাস্তা না খুঁজে পায়, লাথি মেরে ঢুকে পড়ে।
Finally পাইছে। ভাই আমি মারি লাথিটা, আমি ভালো মারতাম।
মারেন।
ঠিক আছে, সুন্দর না? আচ্ছা কন্টিনিউ।
তারপরে দেখে ভিলেন সামনে দাঁড়িয়ে, কিন্তু এদিকে গুন্ডা, ওদিকে গুন্ডা, ওদিকে পান্ডা, ওদিকে
সামনে দাঁড়িয়ে, এদিকে গুন্ডা, গুন্ডা, পান্ডা। ভাইয়া আমার পান্ডা খুব পছন্দ, কি যে সুন্দর, আমি দেখছি ওদেরকে।
আপনারা দেখলেই বোঝা যায়
আপনি কি বলতে চাচ্ছেন, আমি কি পান্ডার মতো দেখতে নাকি?
কি। আপনি ঢুকলেন, সরি আপনি না, নায়ক ঢুকছে।
ঢুকলাম। আমি কখন ঢুকবো?
শেষ করি না। নায়ক ঢুকলো, সামনে ভিলেন দাঁড়িয়ে, পকেট থেকে বন্দুক।
ঢুকছে। আচ্ছা ওইটা না এটা, ওইটা না এটা, ওইটাও চলো সুন্দর আছে।
ঠিক আছে, সামনে ভিলেন দাঁড়ানো, পকেটে বন্দুক,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ডিস্কো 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 ভাই তিনটা, ওইটাকে মারবো না, বেশি সুন্দর। আচ্ছা তারপরে?
ভিলেন মরে পড়ে আছে।
আচ্ছা, ও মা, তা আমি কই এর পুরো সিনেমার মধ্যে?
সিনেমা শেষ। কেন? আপনার কবরের মাটি ছুঁয়েই তো নায়ক প্রতিজ্ঞা করলো। আপনি তো নায়কের মা।
এই বেড়া, আমি কি নায়কের মায়ের মতো দেখতে নাকি?
হ্যাঁ,
এই কি বলেন, আমার এখন নায়কের বাচ্চার মা হওয়ার সময়।
এই এই, আমি আপনার সাথে কাজ করবো না, আপনি আমার বুড়ি বানায় যান যান। এই বেরোন বেরোন, এই বেরোন, এই বেরোন।
আরে শোনেন, আরে একটা রোমান্টিক গল্প আছে।
আরে বেরোন তো বেড়া, এই বেড়া, এই বেড়া, যা বেড়া, যা বেড়া।
আচ্ছা রাতে কল দিই।
শালা ফাজিল কোথাকার। এত চেষ্টা করি, এত চেষ্টা করি যে একটু Shihab শাহিনের সাথে কাজ করতে পারি, কিন্তু এসব ফটকে ডিরেক্টরই এসে জুটে। আজকে অ্যাটলিস্ট আমাকে বলেন যে কাজ করবেন, আজকে তো ভালো করছি নাকি?
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।